যে পাহাড়ের সমস্যাটা কোথায়। সমস্যাটা কিন্তু তৈরি হলো, আমি ওই আপনার ওই ইয়াতে আসছি, একটু পাহাড়ের কথাটা বলে আসি। পাহাড়ের ভিতরে সমস্যা ছিল, 70-এর নির্বাচনেও পাহাড়ের ভিতরে সমস্যা ছিল। সেখানে রাজা ত্রিদীপ রায়, তারপরে তার স্ত্রী বিনীতা রায়, এদের কিন্তু একটা ভিন্নতা ওই তখনকার সময় তারা পাকিস্তানের দিকে চলে গেল। তারপরে তাদের যে রাজতন্ত্র একটা বিশাল প্রভাব ছিল ওখানে পাহাড়ের ভিতরে। এইটা ছাড়া আর যে জায়গা ছিল ইয়াদের এই লারমা, মানবেন্দ্র লারমা, তারপর তার ছোট ভাই সন্তু লারমা, এদের মাধ্যমে মোটামুটি একটা ইয়ার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু জিয়াউর রহমান তার জীবদ্দশায় একটা কাজ কথা বলছিলেন যে I will make politics difficult for the politician, কিন্তু উনি সেইটা করতে পারে হয়তো মনে হয় যেটা পারে নাই পলিটিশিয়ানদের জন্য, কিন্তু পাহাড়িদের জন্য খানিকটা ডিফিকাল্টি তৈরি করে দিয়ে গেছেন উনি। এই যে সেটেলার, উনি কিন্তু জাতিসংঘের সনদ বিরোধী কাজ করছেন। আপনি একটা জনগোষ্ঠীকে তাদের লাইফ স্টাইল এগুলো সব মাথায় রেখে আপনি তাদের সাথে ট্রিট করবেন, তাদের সাথে আপনি, এটা জাতিসংঘের সনদ, জাতিসংঘ এটাকে নিশ্চিত করছে যে আপনি একটা গোষ্ঠীকে তার লাইফ স্টাইলের ভিতরে আপনি হস্তক্ষেপ করতে পারবেন না, আপনি এমন কিছু করতে পারবেন না যাতে তারা মনে আঘাত পায়। আর এদের মনে আঘাত না, আমি তো এমন সব কথা জানি যেগুলো আমি বাংলায় এখন বলতে পারবো না। আমাদের পাহাড়ে যখন আর্মিকে পাঠানো হইতো, অনেক আর্মি যাইতে চাইতো না, যে মশার কামড়, পোকা টোকা, তো যে যাইতে চাইতো না তাকে তার বড় অফিসার কি বলতো, এই বাংলা শব্দটা আমি বলতেই পারতেছি না। মানে তাদের ওখানে নারীদের এত নিকৃষ্ট, না এত নিচু করে দেখা হয়েছে তাদের ওখানকার মেয়েদেরকে, ওই অফিসারের বক্তব্যে এইটুকুই আপনারা বুঝে নেন। বলে যে তোর কি ইয়া নাই, পুরুষত্ব নাই, এই কথাও বলছে, আরো খারাপ অবস্থায়। তো পাহাড়িদের প্রতি আমাদের যে পাকিস্তানি অ্যাটিটিউড যেটা, সেই ওইটাই আমাদের দেশের সেনাবাহিনী সবসময় পার্সু করছে। শেখ হাসিনা যখন শান্তি চুক্তি করে, সেটাও সব সর্বান্তকরণে আমাদের সেনাবাহিনী মেনে নেয়নি। এটা আমার ধারণা, ভুল হইতে পারে আমার। তবে জিয়াউর রহমান যে কাজটা করে গেল, যে জোর করে ওখানে কিছু ইয়া, মঞ্জু ভাই বলছে যে সেটেলারদের দিল, সেই সেটেলারদের লাইফ স্টাইল আর পাহাড়িদের লাইফ স্টাইল একদম বিপরীতমুখী, একদম। ওদের ভিতরে কিন্তু এত সব মানবিকতা আছে, এত সুন্দর ওদের পূজা পার্বণ, ওদের যে জলকেলি, এর আপনি গিয়ে দেখবেন যে এখানে মানবিকতার একটা বিশাল আসপেক্টস ওখানে পাওয়া যায়, খুঁজে পাওয়া যায়। আর এই সেটেলারদের, এরা হচ্ছে চুরি করে খাও, থাবাইয়ে খাও, জোর করে খাও, ওদের সাথে যাচ্ছে পারলে মেরে মারো, বেশি করে পারলে মেরে ফেলাও, আগুন ধরাই দাও, এই তো আগুন দেখছি আপনার পিছনে, এই তো অবস্থা। তো এই কাজটা কিন্তু উনি মানবতা বিরোধী কাজ করে গেছেন জিয়াউর রহমান। তো এখন এটাকে আপনাদের সকলকেই টেনে নিতে হবে। দিনে দিনে তো সেই সেটলাররা এমন হয়েছে, মঞ্জু ভাই তো বললেন, এমন হয়েছে যে এখন পাহাড়িরা আস্তে আস্তে ইয়া হয়ে যাচ্ছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, আর ওই সেটেলাররা সামনে আসছে। কিন্তু পাহাড়ের যে পবিত্রতা, আমি পবিত্রতা শব্দটা ইউজ করলাম, গাছের সাথে যে একটা সম্পর্ক মানুষের, সেই সম্পর্ক তো থাকছে না, সব উজাড় হয়ে যাচ্ছে। এই সেটেলারদের মাথার ভিতরে এটা নাই যে প্রকৃতিকে কিভাবে লালন করতে হয়, যত্ন করতে হয়, এগুলো কিচ্ছু এই সেটলারদের ভিতরে নাই। ওরা হচ্ছে লুটেরা, ওরা হচ্ছে যখন তখন গিয়ে যা পাইব ধরে নিয়ে খায়া ফেলবে। তো এখন যা হওয়ার, পাহাড়ের একটা বিশাল একটা প্রকৃতি আছে, বিশাল একটা সম্পদের জায়গা, সেই জায়গাটা একটা রাষ্ট্রনায়ক, রাষ্ট্র সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, সে তার হাতে এই জিনিসটা ক্ষতিগ্রস্ত হলো, এটা জাতিকে তো পে করতেই হবে।
একদম সঙ্গে থাকুন।
আর আর কি যেন বলছিলেন আর একটু, যে
জি, ইসলাম। এটা বলছিলাম যে এই সংঘাত সংঘর্ষ কি আসলে এই যে আরাকান যে একটা ইয়ে করলো, এইসবের কোনো যোগসূত্র খুঁজে পান কিনা, যেটা মঞ্জু ভাই বলছিলেন যে অপ্রিয় হলো সত্য, পাহাড় একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ, আরাকান না, আরাকান একদম এটা দেখেন, আরাকানের আমাদের রোহিঙ্গারা তো আরাকানিদের সাথেই যুদ্ধ করছে, আরাকানিদের সাথে যুদ্ধ করে কিন্তু ওরা দেশ ছাড়ছে।
জাস্ট আমি এটার সঙ্গে এটার কোনো যোগসূত্র পান কিনা।
সেই সময় আরাকানিদের পক্ষে বার্মিজ জান্তা ছিল, বার্মিজ জান্তাও রোহিঙ্গাদের অত্যাচার করছে, তাদেরকে মারছে, আক্রমণ করছে, আরাকানিরাও করছে। আসলে তো প্রথম লাগে বুদ্ধিস্ট, এই আরাকানি বুদ্ধিস্টদের সাথে আমাদের রোহিঙ্গাদের, সেই মুসলমান রোহিঙ্গাদের লাগে। তো যাই হোক, এখানে আরাকানের রাজসহ সভায় বাংলা সাহিত্যের ইতিহাস, এগুলো কিন্তু আছে আমাদের ওখানে, কিন্তু অনেক কিছু আছে যে জিনিসগুলোকে লালন করা দরকার, যে জিনিসগুলোকে একটা সুসম্পর্ক তৈরি করতে পারে, কিন্তু সেটার পরিবর্তে এখানে শুধু হয়েছে বিবাদ, বিসংবাদ, এটা মানুষের সাথে কোনো কোঅপারেশন নাই, কনফ্লিক্টের দিকে গেছে। তো আজকের আরাকান আর্মির বিষয়টা একটু ভিন্ন। আরাকান আর্মি এখন বিদেশিদের টার্গেটে, লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। আরাকান আর্মির মাথায় কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে খাওয়ার ব্যবস্থা চলছে। তবে এই এরিয়াটা আরাকান, বার্মা এবং বাংলাদেশের পার্ট সব মিলিয়ে এটা একটা প্রক্সি ওয়ারের ভিতরে ঢুকে পড়ছে এই ইউনূসের কারণে। এখন এখানে আমার বিশ্বাস যে ভিয়েতনাম যুদ্ধের মতো যদি এখানে যারা নতুন যে আর্মি এলো, এরা যদি সত্যিকার অর্থে আরো তাদের তৎপরতা বাড়িয়ে দেয়, তাহলে ভিয়েতনাম ওয়ারের মতো ওয়ারের দিকে চলে যাবে। কারণ চীন এটা ছাড়বে না। রাশিয়া, বার্মার সাথে রাশিয়ার একবারে দহরম মহরম সকল অস্ত্র বার্মার সেই MiG-35 পর্যন্ত তাদের কাছে আছে, রাশিয়া প্রোভাইড করছে। তো তারপরে ইন্ডিয়া কিন্তু খানিকটা এই রিজিওনাল বিষয়টা ইন্ডিয়ার মাথার ভিতরে আছে। ইন্ডিয়া চাচ্ছে যে এই তিনটে গোষ্ঠী মিলে রিজিয়নটাকে তারা তাদের ঐতিহ্য বজায় রাখার জন্য তারা ঐক্যবদ্ধ। যেমন সাংহাই চুক্তিতে, সাংহাই কোঅপারেশন চুক্তিতে এই ডেভেলপমেন্টটা হয়েছে। সেক্ষেত্রে যদি যারা আসছে বাইরের, তারা যদি সত্যিকার অর্থে এটাকে গেড়ে বসতে চায়, এরা যদি আবার দখলদারি যদি আরো বৃদ্ধি করতে চায়, তাহলে ভিয়েতনাম ওয়ার হবে এবং সেই ভিয়েতনামের যা পরিণতি তার চাইতে খারাপ পরিণতি হবে।
না আসলে দেখুন, এখানে বিএনপি একটা যে দেউলিয়া হয়ে গেছে রাজনীতিতে, সেটাই হচ্ছে তার প্রমাণ। এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন নানানভাবে এবং বিএনপিকে ভয়াবহ সংকটের মধ্যে ফেলে দিয়েছে আগামী নির্বাচন নিয়ে। কিন্তু বিএনপি জানে যে তারা আসলে আরেকটা আন্দোলন করে এই সরকারের কাছ থেকেও তারা নির্বাচন আদায় করতে পারবে না। সেই জন্য ছলে বলে কৌশলে প্রশংসা টশংসা করে আপনি আমাদের সাথে আগামী সরকারে থাকবেন। আপনি তারেক রহমানের সাথে যখন বৈঠক করলো তখন কিন্তু গিয়ে বলে আসছিল যে আপনার যোগাযোগকে আমরা কাজে লাগাবো। তো এইটা একদিকে এটা বলছে যে যোগাযোগকে কাজে লাগাবো, ইউনূসকে একটু মূলা ঝুলাচ্ছে, আর হচ্ছে এদিকে ইউনূসের খুব প্রশংসা করছে যাতে নির্বাচনটা হয়, কারণ বিএনপি এখনো ভাবছে যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং নির্বাচন হলে তারা ক্ষমতা আসবে।
চালায় ক্ষমতায় চলে যায়।
এই সুখ স্বপ্নে তারা এখনো বিভোর আছে, যে কারণে তারা ইউনূসকে একটু বুঝিয়ে সুঝিয়ে যে ইউনূস ডাকছে লেলে করে আপনার চলে গেল। আমি একদম সত্যিকার অর্থে মানে মির্জা ফখরুল যাবে এটা আমি কল্পনাও করতে পারি না। আমার ধারণা ছিল বিএনপির কোন একটা প্রতিনিধি দল, শামসুজ্জামান দুদু বা এরকম এরকম কাউকে পাঠাবে ওর ইয়ের সাথে, ইউনূসের সাথে। মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, যেখানে জামাতের নায়েবে আমির গেল, এটা আমার কল্পনাতেও ছিল না যে একদম মহাসচিবই চলে যাবে। তো সেখানে গেছে হচ্ছে এই কারণে যে ইউনূসকে প্রশংসা করে ভাসাবে যাতে তারা নির্বাচনটা দেয়। কিন্তু নির্বাচন যে হবে না এই ফেব্রুয়ারিতে, এরকম নানান আলামত দেখা যাচ্ছে এবং চাচ্ছে যে ইউনূসকে খুশি করে নির্বাচনটা আদায় করে নিতে, কিন্তু আদৌ এটা হবে না। কারণ ইউনূস ইতিমধ্যেই নানান ধরনের শখ তিনি কষে ফেলেছেন কিভাবে নির্বাচন না দেয়া যায়। তার যে দল এনসিপি কে রাস্তায় নামিয়ে দিয়েছেন, জামাতকে রাস্তায় নামিয়ে দিয়েছেন ওই পিআর এর নামে। আপনি দেখেন সেখানে গিয়ে তিনি যে ধরনের বক্তৃতাবাজি করছেন, এখানে তো কোনো তথ্যর আলাই বালাই নাই, বাংলাদেশ সম্পর্কে তার বিন্দুমাত্র কোনো ধারণা নাই। তিনি বলছেন যে বাংলাদেশের এই গ্যাস আপনার পাশের দেশ নিয়ে যাচ্ছে, আমরা বসে বসে আঙ্গুল চুষছি।
আসছে।
আপনার কত বড় গণ্ড মূর্খের মতো তিনি কথা বলছেন যে আমাদের যে বঙ্গোপসাগরে গ্যাস গ্যাস পাওয়া যাচ্ছে, অন্যরা নিয়ে নিচ্ছে, আমরা কোনোদিন শুনছেন বঙ্গোপসাগরে গ্যাস পাওয়া গেছে?
পোকা নির্বোধ।
তিনি কি জানেন যে সাঙ্গু গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছিল 1996 সাল থেকে, সেখানে 2013 সাল পর্যন্ত 15 বছরে 8000 কিউবিক ফিট গ্যাস সেখান থেকে উত্তোলন করা হয়েছে। অফশোর সেই কোম্পানি, একটা অস্ট্রেলিয়ান কোম্পানি গ্যাস তুলছে, এই Awami League ক্ষমতায় আসার পরে সেখানে গ্যাস পেয়েছিল। তো তিনি জানেনই না, বাংলাদেশ সম্পর্কে তার কোনো ধারণাই নাই। তিনি গিয়ে এই যে, কারণ এই কথাটা বললে মানুষ খুব উত্তেজিত হবে, এখানে পাশের একটা দেশ নিয়ে যাচ্ছে বললে যে ইন্ডিয়ার প্রতি উত্তেজিত হবে, তিনি সেই ট্রাম্প কার্ড খেলতে চাচ্ছেন যে ভারতের প্রতি বিদ্বেষ জাগিয়ে তোলা, আবার ওদিক দিয়ে তলে তলে ভারতকে ইলিশ দেয়া, ভারতের কাছ থেকে সবকিছু আনা, তো এগুলিও তিনি করছেন।
হুম। হ্যাঁ।
এই ট্রাম্প কার্ড খেলে মানুষকে উত্তেজিত করতে চাচ্ছেন। এবং মানে তিনি একটা দেশের দেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, যেভাবেই হোক, অবৈধভাবে দখল করুক আর সময়ের কারণ যেভাবেই হোক হয়েছেন, কিন্তু তিনি যখন এরকম আন্তর্জাতিক একটা ফোরামে বক্তৃতা করবেন সেই তথ্যটা তো জানবে। কারণ 96 এর কথা বললে আবার ওই Awami League এর কথা, শেখ হাসিনার কথা বলতে হয় যে শেখ হাসিনার সময়ে গ্যাস পাইছিল। এবং আপনি জানেন যে এর আগের নির্বাচনের সময় গ্যাস নিয়ে ভাগাভাগির কথা শেখ হাসিনা সবসময় বলতেছে যে আমি 91-এই ক্ষমতায় আসতে পারতাম যদি গ্যাস দেওয়ার কথা স্বীকার করতাম, এবং গ্যাস দেওয়ার কথা স্বীকার করি নাই দেখা আসতে পারে না।
হুম। হ্যাঁ।
এবং ওই সময়ে বিএনপি স্বীকার করছিল এবং তারা গ্যাস পায় নাই, কিন্তু আমি যখন আসছি আমি তখন গ্যাস পাইছি সাঙ্গু গ্যাস ক্ষেত্র থেকে, সেখানে গ্যাস উঠানো হয়েছে।
হ্যাঁ।
তো উনি দেশ সম্পর্কে তার কোনো ধারণা নাই, দেশের মানুষ সম্পর্কে কোনো ধারণা নাই।
রাইট।
তিনি যেই চিন্তা ভাবনা নিয়ে তিনি আসছিলেন, তার এই যে ভাই বলেন, হ্যাঁ আমরা আসলে তাকে আদম ব্যাপারী বলতে পারি, মানব পাচার তিনি ব্যবসায় তিনি এখন যুক্ত হবেন, মানব আদম ব্যাপারীতে যুক্ত হয়েছেন। আসলেই তার শেষ পরিচয়টাই সবার বলা উচিত। এবং দেশকে তিনি পুরোপুরি একটা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন। এখানে তিনি যে যা কিছু করছেন, এবং দেখেন এই যে 104 জনের লটবহর নিয়ে গেছেন একটা বাংলাদেশের সাথে আলাপ আলোচনা করার জন্য, আপনারা আসেন দেখেন, এই আলোচনা তো বাংলাদেশেই করা যায়, তাই না? কি আশিক এই সেই নানান মানুষকে তারা নিয়ে গেছেন, শুধু শুধু এই 700 কোটি টাকা এই যে খরচ করলেন বাংলাদেশের গরিব মানুষের টাকা এই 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 ইউএন এর নামে, হ্যাঁ
778 কোটি টাকা বলা হচ্ছে। 778।
778 কোটি টাকা খরচ করলেন। তো এর বাংলাদেশের মানুষের কি অর্জন হইলো এই 778 কোটি টাকা দিয়ে? ভোলার সাথে কানেক্টিভিটি তৈরি করে ফেলা যেত বাংলাদেশের সরাসরি।
মামুন ভুইয়া নামে একজন প্রশ্ন করেছেন, এই প্রশ্ন আমি নিচ্ছি, অনেক কমেন্টস আমি দেখেছি কিন্তু এই প্রশ্নটা আমি নিচ্ছি। ইউনূস সাহেব আজকে বলছে নাকি যে তিনি খেলবেন, এই প্রশ্নটা আমি একদম ইয়ে করে পড়ি। তিনি বলছেন খেলা দেখবেন, ইউনূস তো বলেছেন যে খেলা দেখবেন না, এখন খেলা খেলবেন, তাহলে কি উনি প্রশ্ন করছেন তাহলে খেলা কি পাহাড় থেকে শুরু হলো কিনা হয়ে?
না, খেলা তো তিনি ওই সময়ে এখানে থাকবেন এবং এই ঘটনা একটা ঘটানো হবে। এইগুলি আমি মনে করি এটা প্রি প্ল্যানের অংশ এবং সেই প্রি প্ল্যানের অংশ হিসাবে সেই খেলাটা তিনি অলরেডি চেলে দিয়ে গেছেন এবং সেই ঘটনা অনুযায়ী হচ্ছে। আপনি আসলে পাহাড়িদের এই যে পাহাড়ি যে দুঃখের কথা এটা বলতে হয় যে আপনি দেখেন যে গত ডিসেম্বরেও একটা ঘটনা হয়েছে, এই যে ডিসেম্বরে, গত ডিসেম্বরে সেখানে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটছে।
হুম।
একটা মেয়েকে ফেলে রেখে গেছিল মৃত ভেবে, পরে তাকে এসে উদ্ধার করা হয়েছে, হাসপাতালে নিয়ে গিয়ে সে প্যারালাইজড হয়ে আছে। এবং ওই ডিসেম্বরের পরে রোজার ঈদ আসছে, সেইখানে যে ধর্ষণকারীকে গ্রেপ্তার করা হয়েছিল ঈদ উপলক্ষে তাকে আপনার মুক্ত করে দিছে, তাকে জামিন দিয়ে দিছে, ঠিক আছে? তো এই যে একটা নারী প্যারালাইজড হয়ে গেল, সে ধর্ষণের সাথে জড়িত না, তার ডাক্তারি পরীক্ষা করতে 3 দিন লাগাইলো এখানকার ভাই বলছে মুসলমানেরা। আর আমি সেভাবে না দেখেও বলতে চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইচ্ছা করে সময় ক্ষেপণ করে,
না, আমি আমি দুঃখিত, আমি দুঃখিত, আমি এইভাবেই দেখি।
ইচ্ছা করে সময় ক্ষেপণ করে এই ধর্ষণের আলামত নষ্ট করলো। তো এই ঘটনা আমি একটা উদাহরণ দিলাম, এটা প্রত্যেকটা ধর্ষণের ক্ষেত্রে, পাহাড়ে নারীদের প্রত্যেকটা ধর্ষণের ক্ষেত্রে এই ঘটনাটাই ঘটে।
জি, এটা ঘটেছে।
এখানেও যে মানুষের এই অবিশ্বাস, এখানে যে ছাত্ররা রাস্তায় নেমে আসছে এই কারণে নেমে আসছে। এবং একটা অষ্টম শ্রেণীর ছাত্রীকে এভাবে ধর্ষণ করা এবং তাকে খুঁজে পাই, সবকিছুর মধ্যে আমি মনে করি এই সরকারের ষড়যন্ত্র আছে এবং তিনি এই খেলা আসলে শুরু করে দিয়েছেন। সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন। এই
হুম, হুম, হুম। রাইট।
দেশের মানুষ তাদের কপালে এই লিখন তারা ডেকে নিয়ে আসছে, ডেকে নিয়ে আসছে এবং তাদের কপালে এটা আছে।
বহু দুঃখ আছে। হ্যাঁ, ডেকে আনতে। রাইট।
বহু মানুষ এই জন্য অবশ্য খুব খুশি আছে যে তারা সবাই জান্নাতে চলে যাবে, সেই স্বপ্ন দেখতে পাচ্ছে। ইসলামী না হইলে তারা জান্নাতে যেতে পারবে না, সেটা আছে। কিন্তু মানুষ বুঝতে পারবে যে তাদের জীবনে কি ঘটতে যাচ্ছে। কোনো মানুষের তো নিরাপত্তা নাই। যারা এই আন্দোলনের অংশ নিয়েছিল, আমাদের সাংবাদিক মঞ্জুর আলম পান্না সহ আজকে তিনি জেলে, মঞ্জুর আলম পান্নাও জেলে। তো যিনি এই আন্দোলনে মানে এক ধরনের সক্রিয় ভূমিকা ছিল, তো এরকম বহু মানুষ আপনার অনিরাপদ হয়ে যাবে, আপনি দেখবেন।